আসসালামু আলাইকুম। আমাদের বাসায় ঠাকুরগাঁ থেকে মেহমান আসছে। সেই মেহমানরা আমাদের কাজ করার জন্য আসছে এবং আমাদের ধান আছে এগারো বারো বিঘা, সেই ধানগুলো গোছাবে এবং গুলাই তুলে থিয়ে তারা আবার তাদের গন্তব্যস্থানে আবার চলে যাবে। তাদের জন্য এই মাংস কিনছি।
মুরগির মাংস,
এ হচ্ছে সাদা ব্রয়লার মুরগির মাংস এবং এই মুরগির মাংসগুলো আপনার আলাদা করে রেখে দিয়েছি, ভাগ ভাগ করে বারোশো গ্রাম এক এক ভাগে রাখছি। এই মাংসগুলো হচ্ছে
খুব সুন্দর গোশ, দেখেছো প্রিয় বন্ধুরা? মানে মুরগির এই গোশ তো রান্না করে তাদের দেব, আর সাথে মাছ আছে,
খুব ভালো করে পরিষ্কার করা। মাছ আছে, ডিম খাওয়াতে হবে, এখনো অন্যান্য স্লাইন, আর সকালে আবার নাস্তা দেওয়া লাগবে এবং তিনবার ভাত দেওয়া লাগবে।
আবার কিছু চিড়া মুড়ি খই লাগবে, হালকা দেখা যাচ্ছে বাতাসা হলে আবার ভালো হয়। তবে ঠান্ডা জিনিস খেলে একটু ভালো লাগে।
হুম,
আর দেখা যাচ্ছে অন্যান্য দোকানের খাবার আছে, সিঙ্গাড়া, পুরি, তারপর পেঁয়াজু,
এবং চার খরচ তো তাদের আলাদা দেওয়াই লাগে, সবাই দেয় না, আমরা একটু দেওয়ার চেষ্টা করি আর কি,
মানে যত দূর মানে সাধ্যর ভিতরে আমরা তাদের খাওয়া দাওয়া সেবা যত্ন করি।
ভালো আপ্যায়ন করার চেষ্টা করি আর কি।
এইগুলো হচ্ছে পোলট্রির পা নাকি?
হুম, এই যে
তাহলে কয় কেজি কিনা হয়েছে মোট?
মোট হচ্ছে দশ কেজি কিনেছি, তিনটাই মনে হয় দশ কেজি, দশ কেজি দুইশো কয় গ্রাম ওজন হয়েছে। এই পা, এই হচ্ছে গিলা আর মেটে।
কিছু কিছু মানুষ আবার ওগুলো খায় না কিন্তু প্রিয় বন্ধুরা। তা আমি একটা জিনিস দেখলাম প্রিয় বন্ধুরা, মানে একটা ফ্যামিলি মানে মাদ্রাসার ছেলে মেয়েদের নিমন্ত্রণ দিয়ে আজকে মানে খেতে দিচ্ছে তাদের, কিন্তু তাদের বাড়ির আশপাশেও কিছু প্রতিবেশী আছে, মানুষ আছে, তারা কিন্তু জানে না বা টের পায়নি নাকি?
না,
মানে সেই কোরআন হাদিসে আছে না, তুমি যদি ডাইন হাতে দান করো বাম হাতে যেন টের না পায়।
একা
তা তাদের অবস্থা হয়েছে সেই রকম, মানে ওরা মাদ্রাসায় দিচ্ছে বইলে আর বাড়ির আশপাশের কায়ও একটা মানে পশু পাখিতে আর টের পাচ্ছে না। তাই এর যে মনে গন্ডগোল আছে কি মন পরিষ্কার আছে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না।
কেউ জানে না,
পারবে?
না না কেউ জানবে না।
মানুষের মন দিয়ে তার অন্য কোনো কিছুর বিচার করা যায় না।
হুম।
মানুষের মন হচ্ছে সবচাইতে বড় বিবেক। সে যদি মনে করে যে এটা আমার জন্য খুব ভালো।
আর যদি বাড়ির আশেপাশে এরকম গরিব মানুষ থাকে তাদেরও দিতে হয়, আবার যদি ধনী মানুষ থাকে, সম্মানীয় মানুষ থাকে, তাদেরও কিন্তু দিতে হয়। যে শুধু গরিবের দান করতে হয় সেটা কিন্তু কথা না প্রিয় বন্ধুরা, ধনীকেও দিতে হয়। সবার সাথেই সমানভাবে সম্মান রক্ষা করতে হয়, লেনদেন করতে হয়, নাকি?
হ্যাঁ অবশ্যই। হুম,
হ্যাঁ, গরিব ধনী সবার সাথে। কিন্তু যে মাদ্রাসায় দিচ্ছি বলে আমি আর কারুর সাথে বলবো না, কব না, গরিব হোক ধনী হোক, এটা কিন্তু ঠিক না বন্ধুরা। তাহলে কিন্তু সমাজ টেকে না, আল্লাহ কিন্তু খুশি হয় না। আমি যেমন পাড়া প্রতিবেশীরও দেব, আবার মসজিদ মাদ্রাসায়ও দান করবো, আবার আত্মীয়দের সাথেও সুসম্পর্ক বজায় রাখবো।
অবশ্যই।
সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।